জীবনের শেষ বেলায় এসে মনে হবে এক হাত জমির জন্য প্রতিবেশীর সঙ্গে ঝগড়া ছিল ভুল, রাত জেগে মিথ্যে স্বপ্ন বুনে কারো সঙ্গে সেট করাটা ছিল ভুল, কাউকে কষ্ট দিয়ে কথা বলাটা ভুল ছিল, দুর্বল কাউকে ভয় দেখিয়ে নিজের ক্ষমতা দেখানো ছিল ভুল। শেষ বেলায় মনে হবে ক্লাসে সবচেয়ে মেধাবী ছাত্র না হলেও জীবনে খুব বড় ক্ষতি হয়নি, অনেক টাকা রোজগার করতে না পারলেও বড় কোনো ক্ষতি হয়নি। জীবনের শেষ সময়ে এসে কষ্ট ছাড়া একটু স্বাভাবিক মৃত্যুই হবে শেষ চাওয়া। শেষ বেলায় মনে হবে মানুষের দোয়াটাই ছিল সবচেয়ে মূল্যবান সম্পদ, যেটা আমি অর্জন করতে পারিনি। মানুষের মনে কষ্ট দেওয়াটাই ছিল সবচেয়ে বড় ভুল। শ্বাসকষ্টের মাঝে আটকে থাকা নিঃশ্বাসের কষ্টে শুধু মানুষের দোয়াটাই মনে হবে সবচেয়ে মূল্যবান। অথচ এত কিছু ভেবেও আমরা যৌবনকালকে নিজেদের নিয়ন্ত্রণ করতে পারি না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।